মুখ্যমন্ত্রীর জেলা সফরের মাঝেই তৃণমূল কংগ্রেস দলের পতাকা ছেঁড়ার অভিযোগ। ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আজ সকালে এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত মিরুয়াল এলাকায়। সেখানে আজ সকালে বেশ কিছু দলীয় পতাকা ছিঁড়ে ফেলা হয়। এখানে অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, এই দুষ্কৃতীরা বিজেপি আশ্রিত। প্রসঙ্গত, গতকালই রায়গঞ্জে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ হেমতাবাদে জনসভা করেছেন তিনি। আর এরই মধ্যে এই ঘটনা। তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জ ব্লক সভাপতি অনিমেষ দেবনাথ বলেন, এই ঘটনা কাম্য নয়। কৃষ্ণ কল্যাণী জিতবে দেখে হতাশায় এই কাজ করেছে বিজেপি।
অনিমেষ বাবু, আজ যেখানে রায়গঞ্জে মুখ্যমন্ত্রী নিজে সশরীরে ছিলেন, সেই জায়গায় একটা অভিযোগ আসছে, তৃণমূলের দলীয় কিছু পতাকা, ফেস্টুন কিছু ছিঁড়ে রাস্তার এক পাশে ফেলে রেখেছিল। এটা কি কোনো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ?
এটা তো অবাস্তব কথা। তার কারণ রায়গঞ্জ ব্লক ওয়ানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, একসাথে ঐক্যবদ্ধভাবে সবাই লড়াই করছে। গ্রাম পঞ্চায়েত নির্বাচনেও অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে, দলীয় কোনো কোন্দল নেই। এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে আমাদের মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণী বিপুল ভোটে জয়ী হবেন। আমার মনে হয় বিরোধী যারা আছেন তারা হতাশগ্রস্ত হয়েছে। হতাশগ্রস্ত হয়ে এরকম একজন মানবিক মুখ্যমন্ত্রী থাকাকালীন অমানবিক কার্যকলাপ করেছে বিরোধীরা। বিরোধী বলতে আমার যেটা ধারণা, বিজেপি আশ্রিত কোনো দুষ্কৃতী এ কাজ করে থাকতে পারে। কারণ এটা হচ্ছে ঘৃণ্য রাজনীতি, যারাই করেছে এটা রাজনৈতিক পক্ষে খুব ভালো বার্তা যায় না।
আচ্ছা, যেখানে আজ বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার এক প্রেস কনফারেন্স করে বলেছেন যে আমরা এই ঘৃণ্য রাজনীতি করি না, আমরা ঘৃণ্য রাজনীতি বিশ্বাসী না।
দেখুন, এটা তো বলার কথা বলেছে। কেউ কি কখনো নিজে বলে যে গোয়ালা বলবে আমার দই টক? কারণ যে একটা কিছু ঢাকতে হবে তো এই কথা বলে, ভালো ভালো কথা বলে নিজের আশ্রিত দুষ্কৃতীদের আমি ঢাকবো, এটাই তো হলো এদের পরিচয়।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।